পাখির কিচিরমিচির মনে হয় গ্রামেও দেখা যায় না। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমরা বিকেল সাতটার দিকে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে জন্য। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এটা হচ্ছে একটা park. এই পার্কটার নাম হলো leisure valley park. এটা Haryana র মধ্যে পড়ে। এটা বিশাল বড় একটা park, বিশাল বড়। হ্যাঁ, এটা এতটাই বড় যে এই পাশ থেকে ওপাশ দেখা যায় না। তো এখানে আমি এর আগেও এসেছিলাম, খুব ভালো লাগে আমার। এটা হচ্ছে ওয়াটার শোর জন্য বিখ্যাত। তো এখানে যে দেখতে পাচ্ছ তোমরা, একদম ফার্স্ট থেকে লাস্ট মাথা পর্যন্ত ওয়াটার শো হবে, কিন্তু এটা না নতুন করে তৈরি করছে, ঠিক আছে, এখনও পুরোটা তৈরি হয়নি। আর এখন বাজে কয়টা জানো? সাতটা। কে বলবে যে এখন বিকেল সাতটা বাজে, কিন্তু সাতটা বাজে। এখানে এত সুন্দর জায়গা আর সবুজ গাছপালা, সবাই না মানে যারা মা বাবাগুলো বাচ্চা নিয়ে এসেছে খেলার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, খেলার জিনিস নিয়ে এসেছে, সবাই খেলছে, আমরাও খেলছিলাম। তারপরে এসে আমরা চলো একটু ফটো শটো তুলে নিই, আমাদের লেট হয়ে গেছিলো না, সেই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি। আমরা এসেছিলাম ওয়াটার শো দেখার জন্য, তো সন্ধ্যার দিকে এসেছি, আটটার দিকে শুরু হবে। আর এখানে রাতই হয় সাড়ে সাতটা আটটার দিকে, তো এখনও শুরু হয়নি। আর এখানে আমার ছেলে এইদিকে একবার যাচ্ছে, ওদিকে যাচ্ছে, এই গাছ থেকে ফুল নিচ্ছে। এখন তেমন ফুল নেই, এই দেখো, দেখছো বানাচ্ছে, তৈরি করছে নতুন করে। যখন পুরোটা হয়ে যাবে না তখন মনে হয় টিকিটের ব্যবস্থা হবে, এখন কিন্তু টিকিটের ব্যবস্থা নেই। আর ওই দেখো, দেখেছো কতটা শেষ মাথা।
বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করেছো? দেখো মানে এত পাখির কিচিরমিচির মনে হয় গ্রামেও দেখা যায় না। হ্যাঁ, এত পাখিগুলা কিচিরমিচির করতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে, অনেক। এখানে আসলে একদম মাইন্ড ফ্রেশ।
এটা যে কতটা বিশাল বড় park, মানে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যারা Haryana র কাছে আছো বা দিল্লির কাছে আছো, আমি অবশ্যই বলবো একবার ঘুরে যাও। আর এখানে আমি চলে এসেছিলাম একটু ফটোশুটো তুলতে, দেখেছো এখানে খেলছে বাচ্চারা, তারপরেও আছে, মানে ওই পাশেও আরও আছে। আমি পুরোটা ঘুরেই মানে দেখতে পারিনি এখনও পর্যন্ত। আমি এবার দিয়ে দুবার গেলাম। তারপরে এই দেখো ওই কুঠিটার মধ্যেও আমি চলে আসছি দু একটা ফটো তোলার জন্য। তোমরা সব দেখতে পাবে, এফবিতে দিয়ে দেবো। আর এখানে আমার ছেলে হাতিটাকে দেখে খেলছিল। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোন, আর এই ড্রেসটা আমি ওকে দিয়েছি। কি মিষ্টি লাগছে না ওকে, এই ড্রেসটা পরে ওকে সত্যি খুব ভালো লাগছিল। তো এই দেখো ওয়াটার শো না শুরু হয়ে গেছে, আমি যাচ্ছিলাম। এই অল্প জায়গায় হয়েছে কিন্তু খুব সুন্দর জানো, ওয়াটার শো আর সাথে রোম্যান্টিক সং, যা লাগছিল না, দারুণ লাগছিল। আমার মনে হচ্ছিল আমি দৌড়ে চলে যাই। আর অনেক ভিড় হচ্ছিলো ধীরে ধীরে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, সাড়ে সাতটার কাছাকাছি প্রায়, তারপরে সন্ধ্যা হয়নি। তো দেখো ভিড় জমছে, এখনও তো পুরোটা হয়ইনি, যখন হবে তখন আরও অনেক ভিড় হবে। আমার বর আর ছেলে আগেই এসে দেখা শুরু করে দিয়েছিল।
टिप टिप बरसा पानी, पानी में आग लगाई, आग लगाई दिल।
জিনিস নিয়ে আসবো। আমার খুব ভালো লাগছিলো জানো তো, আমার মনটা খারাপ লাগছিলো, এখানে এসে ভীষণ ভালো লাগছে। তো তোমরাও এসো, তো দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট দিও, ভালোবাসা দিও। আমি নতুন নতুন আরও অনেক ব্লগ বানাবো। তো চলো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।